জান্নাত, তুমি কি তুলতাছ? পুইশাক তুলতাছ? এই যে দেখেন জান্নাত আমার সাথে চলে আসছে পুইশাক তুলতে। ওরে বাবা, ওই যে দেখেন তুলে তুলে ওইখানে ঝুড়িতে রাখতাছে। পাতা তুলতাছ? চাক্কু দিব? না না, চাক্কু তোমাকে দেয়া যাবে না, চাক্কু দিয়ে আমি কাটবো। ছোটদের হাতে চাক্কু দিতে হয় না, বুঝছো? এই যে দেখেন আমাদের পুঁইশাক ক্ষেত, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পুঁইশাকগুলো, দেখেন একদম সবুজে ভইরা গেছে। আর এই যে পাশে হলো ডাঁটা শাক। জান্নাত ভালো লাগতাছে? জান্নাত দেখেন পুঁইশাক খেতে এসে কি খুশি। ও আমার সাথে পুঁইশাক তুলতে, ডাঁটা তুলতে যাই করতে যাই আমার পিছে পিছেই আসবে। ওর বলে গেলে সব করতে ভালো লাগে আমার মতন। আমারও ছোটোবেলা থেকে গাছপালা ভালো লাগে, আমার মেয়েটারও। ওইভাবে তুলে না, চাক্কু দিয়ে কাইটা কাইটা তুলবো, তাহলে আবার পুষি গজাবে, ঠিক আছে?
No.
কি
No, no.
না, ছোটদের চাক্কু ধরতে হয় না, আমি আসতেছি, দাঁড়াও। দেখো কত বিশাল বিশাল পাতা হইছে। এই যে এইভাবে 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 পাতাগুলো যদি তুলে নেই তাহলে দেখা যায়, এই দেখো, দেখছো? রাখো। হ্যাঁ আমি তুলে দিই। আ ওভাবে তুলো না মা, এগুলো তো কষ্ট পাবে, এগুলোরও তো প্রাণ আছে, ওভাবে টান দিতে হয় না মা। এই যে দেখো আমি তুলে তুলে তোমাকে দিচ্ছি, আর তুমি ঝুড়িতে রাখো, নাও।
No.
এগুলো অনেক শখের জিনিস আমার, দেখো না, শখের জিনিস, গাছপালা, পশু পাখি। এই তো। এর বাবা বাবা, জান্নাত দেখা যায় একদম পাগল হয়ে গেছে। ওভাবে কি সবজি তুলে জান্নাত? জান্নাত এই দেখো আমি কতগুলো তুলে দিচ্ছি, নাও। ভাল লাগে?
এগুলো রান্না করে খাবো
রান্না করে খাবে? কে কে খাবে?
আমি।
তুমি?
খাবে, মা খাবে, দাদা খাবে, আমি খাবো,
দাদা খাবে,
দাদা খাবে,
আর কে খাবে?
আমি খাবো,
তুমি খাবে?
হ্যাঁ সবাই খাবো,
বলো সবাই খাবো, সবাই খাবে।
তো খাবো।
জান্নাত রান্না করে বলে সবাইকে দিবে, সবাই খাবে।
আম্মু তুমি বের হয়ে আসো, এই যে এদিক দিয়ে বের হয়ে আসো। আমি কতগুলো পুঁইশাক চাক্কু দিয়ে কাটি, তুমি তো ছোট বাচ্চা, তোমাকে কাটতে দেওয়া হবে না, তুমি বের হয়ে আসো। ধরো, তুমি যেহেতু আমার সাথে ঘুরঘুর করবে, আমি জানি আমার পিছ ছাড়বে না, আমি যতক্ষণ কাটবো ও আমার পিছু পিছুই থাকবে। তো তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আর আমি বাইসা বাইসা কিছু পুঁইশাক কাইটা নিয়ে আসি, ঠিক আছে? হ্যাঁ, কি তুমি কাটবে? না না না, ছোট বাচ্চাদের না চাকু দিয়ে কাটতে হয় না, এগুলো বড়রা কাটে। ওই দেখেন জান্নাত কেমন শুরু করেছে, আমার পিছে পিছে ঘুরতেছে চাকু নেওয়ার জন্য। এই জান্নাতে আমার পিছু নিচ্ছে, ও বলে নিজে চাকু দিয়ে পুঁইশাক কাটবো। দেখেন তো, আমি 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 আচ্ছা আমরা দুজন মিলে, ধরো ধরো ধরো, না ধরো, এটা এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একা না মা, এই যে মা মা মা, এই যে এই যে আমরা কেটে ফেলেছি। আচ্ছা শোনো শোনো শোনো, আমাদের না কাটা শেষ হয়ে গেছে, আজকে আর আমরা কাটবো না। আমি কতগুলো কেটে নেই, ও চাকুর ওখানে দেখছে, এখন ওর খালি বায়না। এই নিচের পোশাকগুলো এগুলো নষ্ট হয়ে যেতেছে, পাতাগুলো পাতাগুলো দেখেন কত সুন্দর। তো ভাবতেছি নিচে থেকে চাকু কাইটা কেটে পাতাগুলো নিয়ে যায়, এগুলো ফালাবো কেন? আচ্ছা নাও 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 নাও। আচ্ছা চাকুটা না আমি ব্যানিশ করে দিব জানা, গিলি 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 চু, এই চাকুটা চলে গেছে। চাকুটা ওই দেখো আকাশে নিয়ে গেছে। এখন আর চাকু দিয়ে কাটা যাবে না, এখন হাত দিয়ে কাটতে হবে। এই দেখো হাতে চাকু হয়ে গেছে, এই যে এই যে।